আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর। আবারও আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আরেকটা Kr42 নিয়ে আসলাম, অরিজিনাল নিচে ফ্লোরের Kr42। তো আমার সিলেটি ভাইরা যারা আমাকে কমেন্ট বক্সে বলে যে আবু বক্কর ভাই একটু কম বাজেটে Kr42 থাকলে জানাবেন, তো সে ভাইদের জন্য একটু কম বাজেটে Kr42 নিয়ে আসলাম। 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা 25-26 ইনশাল্লাহ কমপ্লিট পাবেন। ঢাকা মেট্রো চ 13 43 94। সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, আপনার ব্যাক গ্লাসটা কোনো অরিজিনাল অবস্থা আছে। চাকার রিংগুলো দেখেন মাশাল্লাহ, চাকার রিংগুলো চারটা চাকার রিং ফ্রেশ আছে। চাকাগুলো যে অবস্থা আছে মিনিমাম 6 থেকে 8 মান্থ আপনারা ইউজ করতে পারবেন। ব্যাক সাইডের কন্ডিশন, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে আপনার। তো আমাদের এই 100 Kr42 গাড়িটা টাকা কামানো মেশিন ইনশাল্লাহ আজকে খুব কম প্রাইসে আপনারা আমাদের কার থেকে পাবেন। এখন আমরা আমাদের এই Kr42 গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই। ভিতরে কন্ডিশনটা, দরজা পেট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ আছে। গাড়িটা আপনার সাইড দরজা ম্যানুয়াল, এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে, সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ। ট্রেন সাইডটা দেখাই দিই, অরিজিনাল নিচে ফ্লোর, অরিজিনাল নিচে ফ্লোর, Kr42, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আপনার সিলিংটা দেখেন, সিলিং কন্ডিশনও মাশাল্লাহ ফ্রেশ আছে। অনলি আজকে 9 লক্ষ টাকার কমে ইনশাল্লাহ আজকে আপনারা আমাদের কাছ থেকে Kr42 গাড়িটা পাবেন। একটু ব্যাক সাইডে একটু কন্ডিশনটা দেখে দিই, ব্যাক সাইডে কি অবস্থা আছে আপনার। 90 লিটার সিএনজি করা। একটু সাইডগুলো দেখেন, সাইডগুলো ফ্রেশ আছে। একটু এই সাইডটা দেখাই দিই, সিটটাও ফ্রেশ আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সিলিংটা মাশাল্লাহ ফ্রেশ। আপনার 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন 25-26। আপনার অনলি 8 লক্ষ 60, 8 লক্ষ 60 আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর Kr42 গাড়িটা, অরিজিনাল নিচে ফ্লোরের গাড়িটা ইনশাল্লাহ পাবেন। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন নাম্বার আছে, অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। তো এখন আমরা আমাদের এই Kr42 গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই। ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থায় আছে, এই ইঞ্জিন কন্ডিশন, আপনার ইউএফআই ইঞ্জিন। তো সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে। তো বনাটের একটু সাইডগুলো দেখেন মাশাল্লাহ, বনাটের সাইডগুলোও ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনার 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন 25-26। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, 13 সিরিয়াল। অনলি 8 লক্ষ 60, 8 লাখ 60-এ অরিজিনাল নিচে ফ্লোরের Kr42 পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের এমআরএস কারাটে ভিজিট করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের শোরুমে আসার জন্য আপনারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ আপনার Sikdar pump, Narayanganj Sikdar pump, Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাট। তো যারা আসবেন অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।